সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা সাংবাদিক ভাই আছেন, আপনারা আপনাদের ক্যামেরা ফিট করে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। আপনাদের জন্য আসন রাখা আছে।
সরা দেন, সরা দিন। রোকন ভাই, পিছনে তো সরা দিন, নাহলে
সাংবাদিক ভাইরা, আপনাদের জন্য পিছনের লোক দেখতে পাচ্ছে না, প্লিজ আপনারা প্লিজ।
কেক দিয়ে দেন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা কোথায়?
যারা বিশেষ অতিথি ছাড়া স্টেজে কেউ থাকবেন না।
আমি স্টেজে যারা বিশেষ অতিথি চেয়ারে বসে আছে তারা ব্যতীত সবাইকে স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বলছি, প্লিজ।
প্রশাসন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং স্বেচ্ছাসেবক বিশেষ অতিথি ছাড়া স্টেজে কোনো লোক থাকবে না। এবং
আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম, যারা এই বাঁশ বাঁধার আমাদের স্টেজের সামনে যে বাঁশ বাঁধার সংরক্ষিত জায়গা আছে সাংবাদিক এবং বাইরে ডেলিগেটের জন্য, আপনারা এই জায়গা খালি করে দেন। এখন মনে করার কিছু নেই, এই জায়গাটা খালি করে দেন প্লিজ। আমি স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আমাদের স্টেজের সামনে ওসমানপুর ইউনিয়নের সেক্রেটারি আবু জাহেদ শান্টু ভাইকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আবু জাহেদ।